চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পূর্ব কাথারিয়া ছয় ও নয় নং ওয়ার্ডের রাস্তার উন্নয়ন কাজের ধীরগতি, জনদুর্ভোগ চরমে। বিস্তারিত দেখুন মোহাম্মদ শরীফ মাহমুদের পাঠানো তথ্যচিত্রে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার পূর্ব কাথারিয়া ইউনিয়নের ছয় ও নয় নং ওয়ার্ডের রাস্তাঘাটে উন্নয়ন কাজ শুরু হয় প্রায় এক বছর আগে, কিন্তু এত দীর্ঘ সময় পেরিয়ে গেলেও কাজের কোনো সঠিক অগ্রগতি দেখা যাচ্ছে না। বরং দীর্ঘগতি এই কাজ এলাকাবাসীর জন্য হয়ে উঠেছে নতুন এক দুর্ভোগের নাম। স্থানীয়দের অভিযোগ, মাসের পর মাস ধরে কোড়াকুড়ি করে ফেলে রাখা হয়েছে রাস্তাগুলো। কাদামাটি আর ধুলাবালিতে ভরেও আছে পুরো পথঘাট। শুকনা মৌসুমে ধুলায় নিঃশ্বাস নেওয়া কষ্টকর হয়ে ওঠে। বর্ষায় আবার জলবদ্ধতা ও কাদা হয়ে ওঠে মারাত্মক বিপজ্জনক। স্কুলগামী শিক্ষার্থী, বৃদ্ধ রোগী কিংবা দিনমজুর সবার যাতায়াতে ঘটেছে নানা বিপত্তি। স্থানীয় বাসিন্দা আব্দুর রহিম বলেন, প্রায় এক বছর হয়ে গেলেও রাস্তার কাজ শুরু হয়েছে, কিন্তু এখনও শেষ কবে হবে কেউ জানে না। প্রতিদিন কষ্ট করে চলাচল করতে হয়। আরেকজন বলেন, এই দুর্দশা থেকে মুক্তি কবে মিলবে, এটাই এখন আমাদের প্রশ্ন। এলাকাবাসী দ্রুত কাজ শেষ করে রাস্তাগুলো সচল করে দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। দ্রুত সঠিক তদারকির মাধ্যমে রাস্তাগুলোর উন্নয়ন কাজ সম্পূর্ণ না হলে সাধারণ মানুষের দুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা করেছেন স্থানীয় সচেতন মহল। ডেস্ক নিউজ, বাঁশখালী কণ্ঠ, চট্টগ্রাম।